হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো, আজকে কোনো আমি ডেলি ব্লগ দিচ্ছি না, আজকে দিচ্ছি আমি পুজোতে কি কি কিনেছি না কিনেছি সেই সব আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পরেছি এটা না, হোয়াইটটা না, ওপরে যে ড্রেসটা পরেছি এটা আমি অনলাইন থেকে কিনেছি পুজোর জন্য। তবে আজকে একটা জায়গায় যাব, ভাবছি এটা হয়তো পরে যাব। তো এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরে একটা ভালোভাবে ছবি পোস্ট করে দিব। তো এটা আমি কিনেছি, তার সঙ্গে এটা দেখো খুলেছিলাম, তো পুরো পুরোটা খোলা খোলা হয়নি। তো এই যে দেখো এটা একটা কিনেছি, পুরোটা খোলা হয়নি। তো এই যে এটা একটা কিনেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই ড্রেসটা, এটা পুরো লেন্থটা এইরকমই, অনেকেই এটা পরেছে আমি জানি। তো এটা একটা নিয়েছি। ড্রেসটা দেখো, এটাও আমি মিশো থেকে অর্ডার করেছি। আর আমি এই যে ড্রেসগুলো যখন নিয়েছিলাম না, তখন আমি স্কুলেই ছিলাম, তো সেই কারণে স্কুলে যেই রকম খুলে দেখেছিলাম সেই রকম প্যাক করে রেখে দিয়েছি। তো এই যে দেখো ড্রেসটা, এই ড্রেসটা অনেকেই পরে ফেলেছে আমি জানি, তারপরে আমি কিনছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। কাপড়টা না মোটা, একটু কটন টাইপের কাপড়টা, খুব ভালো কটনের, তো খুব কম দামেই পেয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এটা পুজোর জন্য নিয়েছি মিশো থেকে। এটাও দাঁড়াও এক একটা করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো আমার তিনটা ড্রেস, তিনটাই ড্রেস আমি কিনেছি মিশো থেকে। তারপর ফ্লিপকার্ট থেকে নিয়েছি এই একটা গলার হার নিয়েছি। দেখো গলার হারটা দেখো কি সুন্দর, খুব সুন্দর গলার হারটা এসছে। এই যে গলার হারটা নিয়েছি, দেখে দিই। আমি জানি ভালোভাবে ভিডিওটা করতে পারছি না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না, মানে ভালোভাবে করতেই পারছি না। তারপরেও যেটুকু মানে করার চেষ্টা করছি ওইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো গলার হার খুব সুন্দর, তাই না? কমেন্ট করে জানাও। আর এই যে দেখো কানে ইয়ারিং, তো এই যে হার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি একটা পেছনে মানে দিয়ে দিব ছবি। আর এই যে কানে। তো তারপর নিয়েছিলাম শাড়ি, এই যে হোয়াইট রঙের শাড়িটা। শাড়িটা কিন্তু আমি পুজোর জন্য পরার জন্য নিইনি, এমনি রিলস বানানোর জন্য নিয়েছিলাম। আর কম দামে পেয়েছিলাম। কত টাকা জানো এটা? একশো চুয়াত্তর টাকা মতন নিয়েছে শাড়িটা, হোয়াইট শাড়িটা। তেমন কিছু কাজ নেই, জাস্ট শাড়িটা এইরকমই হোয়াইট পুরো। তো এটা একশো চুয়াত্তর টাকা নিয়েছে এইটা।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আসি, এবার আমি তো এবার আমি স্টাইল বাজার থেকে মানে ওই দিন যে শপিং করতে গেছিলাম, তো কি কি নিয়ে এসেছি ওইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখো একটা প্লাজো নিয়ে এসেছি, প্লাজো এটা আর কুচকে গেছে গোটা গো, বা মানে ব্যাগের মধ্যে ছিল না, উফ যা। এই যে একটা প্লাজো নিয়ে এসেছিলাম, প্লাজো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানো। প্লাজো নিয়ে এসেছি, তার সঙ্গে এই যে টপ একটা নিয়ে এসেছি, টপ টপটা কেমন লাগছে অবশ্যই, এখানে সিল করা হয়নি, টপটা নিয়ে এসেছি, টপটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টপ একটা কিনেছি পুজো। আরেকটা নিয়েছি এই যে টপটা দেখো, এই টপটা একটা কিনেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টপটাও বেশি দাম নয়, খুবই কম দাম বলতে গেলে, কিন্তু কাপড়টা খুব ভালো। তো চলো, আর গেছিলাম যে শান্তিপুর, শান্তিপুর শান্তিপুর ঘুরতে গেছিলাম, তো ওইখান থেকে কি নিয়ে এসেছি, এই একটা শাড়ি নিয়ে এসেছি। তো এইরকম দুটো শাড়ি নিয়ে এসেছিলাম, একটা বৌদির জন্য আর একটা মায়ের জন্য। এই একটা শাড়ি নিয়ে এসেছি দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। আশা করি আজকের এই ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো টাটা।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून।